জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এবার যে ভিডিওটি নিয়ে এসেছি, 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষার দ্বিতীয় পত্র সাজেশান। আমাদের এবারের সাজেশনের বিষয় সমাজকর্ম দ্বিতীয় পত্র সাজেশান। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য যে সাজেশানটি তৈরি করা হয়েছে সর্বশেষ চূড়ান্ত একটি সাজেশান, একটি শর্টকাট সাজেশান। তো এই সাজেশান তোমাদের সমাজকর্ম সাজেশান দ্বিতীয় পত্র। এই সমাজকর্ম সাজেশানটি তোমাদের জন্য নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এই সাজেশানটিতে তোমাদের জন্য ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ তিনটি বিভাগ থাকছে। তিনটি বিভাগেই একদম শর্টকাট আকারে সাজেশান তৈরি করা হয়েছে। তোমরা যদি সাজেশনটি ফলো করো তবে আমার বিশ্বাস তোমরা শতভাগ কমন নিশ্চিত পাবে। তো এই সাজেশনটি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাকে নক দিবে, তাহলে তোমাদেরকে আমি সাজেশানটি দিয়ে দেবো। তো এই সাজেশনটি তোমরা কীভাবে পাবে? এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশান। তোমরা অবশ্যই এই সাজেশনটি পাওয়ার জন্য আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে, তাহলে অবশ্যই তোমাদেরকে সাজেশনটি আমি একটি পিডিএফ ফাইল দিয়ে দিব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, বিগত পরীক্ষায় কিন্তু আমার সাজেশন থেকে সবগুলো বিষয় শতভাগ কমন চলে এসেছে। তো এবারে সমাজকর্ম দ্বিতীয় পত্র সাজেশনে আমি তোমাদেরকে কথা দিচ্ছি 100% কমন আসবেই। কাজ কোথায় নয়, কাজে বিশ্বাসী। তোমরা এই সাজেশনটি নিলেই অবশ্যই বুঝতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও তোমরা অবশ্যই আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম।